বন্ধুরা নমস্কার। বিষয় সাফল্য কখন সার্থক। বন্ধুরা, পরিণত মানুষেরই সাফল্য সার্থক হয়, কেননা তার সাফল্যের পেছনে যে শ্রম নিষ্ঠা, সেটি উত্তরোত্তর তাকে উদ্বুদ্ধ করতে থাকে যখন সে পরিণত হয়ে ওঠে। বন্ধুরা, বেশিরভাগ মানুষই আমরা জীবনে হয়তো চেষ্টা চরিত্র করে একটু সফল হলাম, কিন্তু পরক্ষণেই আবার হতাশ হয়ে যাই যখন ধরে রাখতে আমরা অক্ষম হয়ে পড়ি। বহু মানুষ এরকম আছি, জীবনে হঠাৎ করে অনেক নামযশ হয়ে গেল, অচিরেই তা নষ্ট হয়ে গেল, ধরে রাখতে পারলাম না, এই অপরিণত হওয়ার জন্য, যাকে আমরা ইংরেজিতে বলি ম্যাচিউরিটি। বন্ধুরা, কিছু মানুষ আমরা আমাদের এই সাফল্যের পেছনে চটক দিতে গিয়ে যে কি কপটতার আশ্রয় নিই, সাজ পোশাক, প্রচার, এগুলোর উপর নির্ভর করে আমরা আমাদের সাফল্যকে ধরে রাখতে চেষ্টা করি। তারপর বুঝতে পারি যে তাসের ঘরের মতো কত ঠুনকো এগুলো। তো বন্ধুরা, প্রশ্ন হলো তাহলে এই সাফল্য কখন সার্থক? আমার এক মাস্টারমশাই ছিলেন, স্কুলের মাস্টারমশাই, কিন্তু এমন পরিণত মানুষ, এমন পণ্ডিত ব্যক্তি আমি জীবনে খুব কম দেখেছি। অগাধ পাণ্ডিত্য, যেমনি চেহারা সেমনি তার পোশাক পরিচ্ছদ, তেমনি কথাবার্তা, স্বল্প এবং মার্জিত। আমরা মুগ্ধ হয়ে তার ক্লাস আমরা অ্যাটেন্ড করতাম। তো তিনি যে মূল্যবান কথাটি বলেছিলেন, এই সাফল্য কখন সার্থক সেটিই বলছি। তিনি আমাদের এরকম বললেন, বিশেষ করে আমার একটি প্রশ্নের উত্তরে তিনি এরকম বলেছিলেন যে দেখো, তুমি পরিশ্রম করলে, যার জন্য পরিশ্রম করলে তুমি সফলতা পাবে, সে বেশি মাত্রায় হোক, অল্প মাত্রায় হোক, মিডিয়াম মাত্রায় হোক, পাবে। কিন্তু ওই সফলতাটা যখনই ক্ষণস্থায়ী হয়ে ওঠে না, তখন আর দুঃখের সীমা থাকে না। তাহলে উপায় কি? উনি তখন বলছেন, তুমি লেখক হও, গাইয়ে হও, বাজিয়ে হও, বড় প্রফেশনালস হও তুমি, তোমার মধ্যে যদি ম্যাচিউরিটি একবার এসে যায়, if the maturity develops anew, then you can only retain it permanently. তিনি বললেন যে দেখো, অনেক সময় হয় কি, আমরা হয়তো ধরি লেখকের কথা বলছি, এরম বললেন যে একটু একটু লেখালেখি করলাম, হয়তো সামান্য কিছু ছাপা টাপা হলো, তারপর আস্তে আস্তে চেষ্টা চালিয়ে যেতে যেতে ধৈর্য ধরে তারপরে দেখা গেল যে একটা দুটো লেখা পাবলিশ হতে শুরু করলো। তো সেই মানুষই সফল হতে পারে যার মধ্যে ম্যাচিউরিটি ডেভেলপ করে। কীরকম? তখন তিনি বললেন যে দেখবে, যখন দেখবে তোমার সাফল্য অনেক দেরি করে আসছে, তুমি কঠোর পরিশ্রম করছো কিন্তু সেই অনুযায়ী তুমি ফল পাচ্ছ না, কিন্তু অভিজ্ঞতা পাচ্ছ প্রচুর, তুমি নিজেই বুঝতে পারছো কেন তুমি অকৃতকার্য হচ্ছ, কেন তোমার লেখা মনোনীত হচ্ছে না, তুমি সেটা তোমার মনই তোমাকে জানান দেবে। এরপর দেখবে, যখন দেখবে তোমার মধ্যে থেকে আক্ষেপ চলে গেছে, যখন দেখবে অন্যের উপর তুমি আর ব্লেম দিচ্ছ না, এত পক্ষপাতিত্ব ভাবে আমার লেখা ছাপছে না, আমার লেখা দেখছে না, এই ধরনের ভুল ধারণা তোমার মধ্যে থেকে যখন তিরোহিত হবে, তখন দেখবে তুমি বুঝতে পারবে যে তোমার মধ্যে ম্যাচুরিটি ডেভেলপ করছে। একটা সময় তুমি বড় নির্লিপ্ত স্বভাবের হয়ে যাবে। তোমার লেখা ছাপলো কি না ছাপলো তোমার তাতে কোনো রকম স্পৃহা নেই, কোনো নাম যশ পুরস্কার এসবের প্রতি তোমার কোনো স্পৃহা নেই। তুমি সৃষ্টির মধ্যে যেন আনন্দ খুঁজে পাচ্ছ। কে তোমায় বাহবা দিল, কে দিল না, সেদিকে তোমার ভ্রুক্ষেপ নেই। প্রচুর মানুষ দেখবে যখন তোমার মধ্যে সেই ম্যাচুরিটি এসে যাবে, বহু মানুষ তোমার সান্নিধ্য চাইবে, কত পত্রপত্রিকা তোমার কাছে লেখা চাইবে, সেই লেখার অনেক পপুলারিটি হবে, কিন্তু তবুও তোমার মধ্যে কোনো বিকার নেই।
তুমি একইভাবে আছো, একইভাবে। তোমার সাজ পোশাকের কোনো পরিবর্তন নেই, তোমার ব্যবহারের কোনো পরিবর্তন নেই, কিন্তু তোমার উত্তরোত্তর দেখবে শ্রীবৃদ্ধি হচ্ছে। তুমি বুঝতে পারছো যে তোমার সৃষ্টিশীল জিনিস মানুষকে উদ্বুদ্ধ করছে, কিন্তু তবু তোমার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তুমি মেতে আছো সৃষ্টির মধ্যে। ওই সৃষ্টির মধ্যে যে আনন্দ, আর এই পুরস্কার তিরস্কার, লোকের নাচানাচি একেবারে আলুনি হয়ে যায়, আলুনি হয়ে যায়। ভেতরে ভেতরে তুমি ইন্টারনালি এত আনন্দ পাবে, এত সুখ পাবে যে বাইরের এই সুখ একেবারে মলিন হয়ে যাবে। এই ম্যাচিউরিটি যখন মানুষের মধ্যে আসে, আমরা বলে না মানে কিলিয়ে কাঁঠাল পাকানো, সেই কাঁঠালের কি কোনো স্বাদ হয় না অরিজিনাল টেস্ট পাওয়া যায়? কিন্তু যে কাঁঠাল গাছে পাকে সময় মতো, তার গন্ধ স্বাদই অন্যরকম। তেমনই মানুষের জীবনে যখন ম্যাচিউরিটি আসে, তখন তার কাছে সৃষ্টিটাই বড় জিনিস। ওই বাইরে সাজ পোশাক বরণ দিয়ে কপটতা করে তখন তাকে প্রচার করতে হয় না, লোকের দুয়ারে দুয়ারে ফেরি করতে হয় না তার পসার নিয়ে। তা আমি ওই শিক্ষক মশাইয়ের চরিত্রটাও আমি এরমই দেখেছিলাম। এত গুণী মানি, এত পণ্ডিত মানুষ, কোনো রকম সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। প্রায় বছর দশেক তাকে দেখেছিলাম, কি অসাধারণ ব্যক্তিত্ব। আজ তিনি আমাদের মধ্যে নেই। ভাবি এ কপাল গুণে কেমন সব শিক্ষক মশাইদের পেয়েছিলাম। শুধু তো পাণ্ডিত্যে বড় নয়, নৈতিক চরিত্র কি করে তৈরি করে দিতে হয়, স্বামী বিবেকানন্দের ভাষায় ক্যারেক্টার বিল্ডিং এডুকেশন, এরা তার কারিগর ছিলেন। নমস্কার বন্ধুরা।